এটা সাদিক কায়েম আর এই ফরহাদদের সাইদি সাহেবের উত্তরসূরি, মাওলানা নিজামের উত্তরসূরি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে আমরা ঢুকতে পারিনি। আমি মুকুল ভাই, আমি তোমার অফিস শিবিরে মুকুল ভাই কেন্দ্রীয় সভাপতি, ডাকসু নির্বাচনে প্রার্থী, আমাদের ঢুকতে দেন এবং মাইরে ক্যাম্পাস পার করে দিচ্ছে। 43 বছর পর ইসলামী ছাত্র শিবির ডাকসু ভবনে এবং মধুদার ক্যান্টিনে সাংবাদিক সম্মেলন করে, আর যেখানে শহীদ আব্দুল মালেকের রক্ত গিয়েছে সেই জায়গায় শিবির 3 দিন ব্যাপী প্রদর্শনী করে। এটা আল্লাহর মেহরবানি। এটা সাদিক কায়েম আর এই ফরহাদদের সাইদি সাহেবের উত্তরসূরি, মাওলানা নিজামের উত্তরসূরি। ফরহাদের কি বাসনভঙ্গি দেখছেন, ছেলেটা পিচ্ছি ছেলে কিভাবে বয়সে কথা বলে, আল্লাহ পয়দা করে দিয়েছে।